৭১৮কোটি ১৯ লক্ষ টাকার ১৬৭টি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সুতির ছাবঘাটিতে প্রশাসনিক সভায় একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন তিনি। তার আগে ধুলিয়ানে ক্ষতিগ্রস্ত মানুষদের সঙ্গে দেখা করে কথা বলেন মুখ্যমন্ত্রী। ২৮০টি ক্ষতিগ্রস্ত পরিবারকে ১,২০,০০০ টাকার আর্থিক অনুদান প্রদান করেন মুখ্যমন্ত্রী। এদিনের সভায় একাধিক উপভোক্তাদের হাতে নানান সরকারি প্রকল্পের সুবিধা তুলে দেন তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদ জেলা সফরের দ্বিতীয় দিন মঙ্গলবার সকালে হেলিকপ্টারে করে এসে সামশেরগঞ্জ ফুটবল ময়দানে নামেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্ত্রাসের জেরে ধুলিয়ানে ক্ষতিগ্রস্ত মানুষদের সঙ্গে দেখা করে কথা বলেন মুখ্যমন্ত্রী। ২৮০টি ক্ষতিগ্রস্ত পরিবারকে ১,২০,০০০ টাকার আর্থিক অনুদান প্রদান করেন তিনি। এরপর সুতির ছাবঘাটিতে প্রশাসনিক সভায় একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। প্রায় ৭১৮কোটি ১৯ লক্ষ টাকার ১৬৭টি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। এদিনের সভায় একাধিক উপভোক্তাদের হাতে নানান সরকারি প্রকল্পের সুবিধা তুলে দেন। সেই সঙ্গে কাশ্মীরে শহীদ নদিয়ার তেহট্টের সেনা জওয়ান ঝন্টু শেখের স্ত্রীকে হোমগার্ডের চাকরির নিয়োগপত্র ও আর্থিক অনুদান তুলে দেন মুখ্যমন্ত্রী।
ঝন্টু আলী শেখ, তেহট্টে কৃষ্ণনগরে বাড়ি, দেশের জন্য প্রাণ দিয়েছেন কাশ্মীরে। আমি তার পরিবার, তার স্ত্রী শাহনাজ শেখ এবং তার সন্তান সন্ততিদের, যারা দেশের জন্য কাজ করে, আমরা তাদের স্যালুট জানাই। ওরা আমাদের গর্ব। সবসময় আমরা যেন এই পরিবারগুলোকে মনে রাখি এবং আমাদের সাথে রাখি। ওরা থাকতো, কাজ করতে গিয়েছিল ওর হাজবেন্ড, তখন হায়দ্রাবাদে থাকতো, কিন্তু এখনও ফিরে এসছে। ও কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টেই চাকরি পেল, ওখানেই হোমগার্ডের চাকরি করবে। ওর ছেলে মেয়ের পড়াশুনো এবং আমাদের পক্ষ থেকে খুব সামান্য ১০ লক্ষ টাকা ওদের হাতে তুলে দেওয়া হলো। এরপরেও যদি কোনো সাহায্য চায়, আমি সবসময় আছি ওদের পরিবারের একজন হিসেবে। মুর্শিদাবাদ জেলার মোট ১৬৭ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করা হলো।
যার মূল্য প্রায় ৭১৮কোটি ১৯ লক্ষ টাকা। এর মধ্যে উদ্বোধন করা হলো ৯৩টি প্রকল্প, শিলান্যাস করা হলো ৩৪টি প্রকল্প।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।